করা উচিত, কারণ আমি যেটা দেখতেছি ভালোই, মানে মানে আমি ভালো আছি, আমি বলবো যে করা উচিত, বাট এক ছোট বয়সে না, আরেকটু বড় হোক তারপর।
ম্যাচিউর হোক।
হ্যাঁ, ম্যাচিউর হওয়ার পর, এখন না।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এমনি সবাই আসে এই জন্য আর কি আসলাম। সবাই তো শাড়ি পরে আসে, আর বইমেলায় শাড়ি পরে আসছি তার কারণ হচ্ছে এই যে ইন্টারভিউ যদি নেন এই জন্য আর কি।
বল যে শাড়ি বাঙালির একটা।
না না, আমার এবার ফার্স্ট টাইম, এবার প্রথমে আসলাম, আগে কখনো আসিনি। আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ার। আমি না, না ঢাকাতেই। আমরা আসলে আমি আগে আসলে ছিলাম মতিঝিল, তো ওখানে আর ফ্যামিলি ইচ্ছা মানে একা একা কখনো অ্যালাউ করেনি এই জন্য আর কি।
আস্তে গুছায় বল।
এখন আমি বলি আমার বিয়ে হয়ে গেছে, তো এখন হাজব্যান্ডকে বলছি সে আসতে দিচ্ছে, বাট ফ্যামিলি থেকে কখনো এরকম আসা হয় না বা ওরকম এ নাই যে ফ্যামিলি থেকে আসবে নিয়ে আসবে কেউ, আর একা একা কখনো অ্যালাউ করতো না।
একটা রেস্ট্রিকশন ছিল।
দুটোই করে, ঘুরতেও আসে, বইও দেখে, বই পড়ে, যাদের যাদের কেনার ইচ্ছা তারা কিনে নিয়ে যায়, বাট আমি আসছি ঘুরতে।
না হলে বই দেখে
না বই কিনছি যেটা ছোট বোনের জন্য, আমি ঘুরতে আসছি।
ঘুরতে আসছোস?
এই আসছি কত 20 মিনিট হয়েছে, 20 মিনিট হয়েছে, এখনো ঠিক মতো ঘুরি নাই।
20 মিনিট হয়েছে। আপাতত মানুষই দেখলাম,
হ্যাঁ মানুষই দেখলাম। আর কি বলবো, মানে আমরা এক একজন এক এক জায়গা থেকে আসছি, তো ওয়েট করতে করতে মনে করেন সময় চলে গেছে।
কোনো পছন্দের বই তো নেই তোর।
আর ধরেন এই যে ওই দুজন আসছে মাত্র, মানে এই মাত্র আসলো ওরা, ওদের জন্য এতক্ষণ ঘুরতেছিলাম আর কি।
হ্যাঁ,
দুটোই, হ্যাঁ ফ্যামিলি প্রেম, হ্যাঁ করা উচিত, কারণ আমি যেটা দেখতেছি ভালোই, মানে মানে আমি ভালো আছি, আমি বলবো যে করা উচিত, বাট এক ছোট বয়সে না, আরেকটু বড় হোক তারপর।
প্রেম করে বাসায় নিয়ে ম্যাচিউর হোক।
হ্যাঁ ম্যাচিউর হওয়ার পর, এখন না। আমারটা বলবো, আমার কাছে তো এটাই ভালো লাগে, প্রেম করে বিয়ে করছি, ফ্যামিলিও মানছে সবকিছু, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যদি গার্ডিয়ান মানে তাহলে মনে করি যে প্রেম করে বিয়ে করাটা ভালো হবে।
এখন এটা সবার নিজের নিজের ব্যাপার, হ্যাঁ ওটাই। বাট এমন একজন দেখে প্রেম করা উচিত যেটা ফ্যামিলি মানবে, সবাই রাজি হবে, এরকম দেখে করা উচিত।
হ্যাঁ,
না ও খুশি হইব তো, ও খুব খুশি হবে। প্রেমের সংজ্ঞা কি দিব?
সম্মান, সম্মান,
সম্মান, সম্মান, সম্মান না, সময় না, আমি সময় বলবো না, সম্মান, গুরুত্ব,
একে অপরের প্রতি ভরসা, এগুলোই।
একে অপরের প্রতি বিশ্বাস, এগুলোই। ও thank you. তো
আপনি যেমনটা বলেন যে প্রেম করে বিয়ে করলে সুখী হওয়া যায়, তো অনেকে তো আবার অভিযোগ করে যে প্রেম করে বিয়ে করলে বিচ্ছেদের ঘটনা বেশি ঘটে।
হয়তো মানুষ চিনতে ভুল হয়, আমার কাছে মনে হয় আমার
হ্যাঁ,
আমার হাজব্যান্ড, আমার কাছে মনে হয় আমার হাজব্যান্ড পারফেক্ট, আর আমি ভালো আছি তার সাথে, এটাই।
হুম।
ঠিক আছে, কিন্তু সমাজের বাস্তবতা চিত্র অনুযায়ী আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন যে পরিবারে মিলে যদি বিয়ে দেয় সেটা টিকে বেশি, নাকি প্রেম করে বিয়ে করলে টিকে বেশি?
টিকেটা আসলে দুজনের উপর নির্ভর করে।
আসলে কোনোটাই তো আসলে মানে কি বলবো, ফ্যামিলি থেকে দিলেও কিন্তু হচ্ছে আপনার মানে ডিভোর্স হয়ে যায়, হয় না? আর প্রেম করেও হয়,
প্রেমের কেন, যে কোনো বিয়ে তো টিকে না।
সেটাই, অনেকের হয় অনেকের হয় না। ইনশাল্লাহ আমার কাছে মনে হয় টিকবে, দুইজন ঠিক থাকলেই হয় আমার কাছে মনে হয়।
হ্যাঁ, সেটা arrange marriage হোক বা love marriage হোক।
দুইজন যদি একে অপরের প্রতি আগের মতো ভালোবাসা থাকে, প্রথম থেকে যেরকম ছিল, আমার মনে হয় তাহলে ঠিক টিকে থাকে, টিকে থাকবে।
হুম।
ভুল মানুষ বেছে নিয়েছিল এই জন্য হয়তো।
একবার।
জীবনের ফার্স্ট এটাই শেষ, এটাই প্রথম, এটাই শেষ। করলে একবারই উচিত আমার মনে হয়, ঠিক মতো ঠিক মানুষ দেখে করা উচিত।
হ্যাঁ।
হয়তো একজনের প্রতি, প্রতিটা মানুষের। আমার তো এটা মনে হয় না, এখন আমি এটা নিয়ে কিছু বলতে চাই না। ওই যে যেটা বললাম আবার একই কথা বলবো, হয়তো ভুল মানুষ বেছে নিছে এই জন্য। সঠিক মানুষ আমার মনে হয় না কখনো ছেড়ে যায় একা একা। সেটাই প্রথম দেখাতে না, ও আমার বোন, ওর হাজবেন্ড আর আমার হাজবেন্ড ওরা খালাতো ভাই, তো ওইভাবে পরিচয়। আর আমরা আসলে যেটা সত্যি কথা বলতে আমরা কখনো প্রেম করিনি, একজন একজনকে পছন্দ করতাম। দেন হচ্ছে আপনার ফ্যামিলিকে বলছি, তারা মানছে এই, বাট আমরা কখনো কথা বলিনি তেমন, বা প্রেম যেটা করে আর কি ওরকম কখনো হয়নি। দুজন দুজনকে পছন্দ করতাম, ফ্যামিলিকে জানাইছি, পছন্দ করে বিয়ে দিছে তারা। জব করতেছে, পড়াশোনাও করতেছে।